আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব আছেন, যারা লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওগুলো এতদিন করেছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আবারও বলি ঈদ মোবারক। আসলে আমরা যারা এখন আছি এই মার্কেটের সাথে মোটামুটি সংযুক্ত, প্রত্যেকেই অন্য কোনো পেশা, ব্যবসা, চাকরি এসবের সাথে জড়িত, কিন্তু আপনার হয়তো অনেক সঞ্চয় মার্কেটে, অনেক দিনের অনেক সঞ্চয় মার্কেটে এই মুহূর্তে আছে। তো নিশ্চিত করে বলতে পারি যে আসলে ক্ষতিগ্রস্ত, শেয়ারের প্রাইস কমে গেছে অনেক। বিশেষ করে যারা এই মুহূর্তে ট্রেডিং স্টকে আছেন তারাও অনেক বেশি মানে আতঙ্কিত যে মার্কেট ওপেন হলে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। তো ঈদটা ভালোভাবে কাটাবেন। মার্কেট যখন ওপেন হবে তখনকার সময়, তখন আসলে বিপদের সময় প্রতি মুহূর্তে ওই বিপদটাকে মোকাবেলা করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। মানে আপনি একটা সমস্যা পড়ে গেছেন, আপনি চিন্তা না করে তার সামনে গিয়ে দাঁড়ায় তাকে সমাধান করা, তাকে সাথে তার সাথে যুদ্ধ করা, নৈতিকভাবে যুদ্ধ করা, এটা একজন মানুষ হিসেবে আমাদের দায়িত্ব। আমরা আশা করি মার্কেট আমাদের সাথে যে আচরণ করছে, আমরা এটাকে ওভারকাম করে আগামী দিনে ভালো কিছু প্রত্যাশা করতে পারি। আমি আপনাদেরকে এখনও বলি, আগামীকাল ঈদ একটা পবিত্র দিন। আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে, আমি মনে প্রাণে বিশ্বাস করি, একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট বিশ্বাস করি মনে প্রাণে। আপনারা যদি ভালো স্টকের সাথে না থাকেন, মার্কেট যতই নিচে নামুক আর যতই উপরে উঠুক, এখন তো নিচে পড়ে আছে, এবং যতই উপরে উঠুক না কেন, আপনি যদি ভালো স্টকের সাথে না থাকেন, ভালো ভালো স্টক যেগুলো যারা ডিভিডেন্ড ভালো দেয় তাদের সাথে যদি আপনার সংযুক্ত সংযুক্তি না থাকে, আপনি কখনোই কোনো দিন এই মার্কেট থেকে প্রফিট করতে পারবেন না। এই মার্কেটের ধরনটা, আমাদের মার্কেটের সিস্টেমটা একটু ভিন্ন রকম। আপনাকে ভালো স্টকের সাথে থাকতেই হবে, যেন বিপদের সময় আপনি সেফ জোনে থাকেন। এই একটা সুন্দর দিনে, এই পবিত্র দিনে আমি এটুকু বিশ্বাস করি, আমি যেটা বিশ্বাস করি আপনাদেরকে আমি সেটাই বলতেছি। ট্রেডিং স্টক আপনারা অনেকেই যাদের পোর্টফোলিও আমি দেখি, আপনারা ট্রেডিং স্টক আমাকে দিয়ে কেনানোর চেষ্টা করছেন, কিনছেন, কিছু প্রফিট হয়েছে, কিছু লস হয়েছে। বছর শেষে যদি আপনার ইনকামের ধারাবাহিকতা না থাকে, আপনি কম প্রফিট করেন, কিন্তু আপনার ইনকামের ধারাবাহিকতাটা থাকতে হবে, তাহলে এটা এক সময় অনেক বড়। প্রত্যেক ব্যবসা সিস্টেমে কিন্তু এটা হুট করে আসলে এখান থেকে প্রফিট করা সম্ভব না। আশা করি আপনারা আগামী দিনগুলোতে যে দশ বারোটা স্টক আমি ঈদের যে কদিন ছুটি আছে এই কদিন আমি ভালো ভালো, যেমন আজকে আমি একটা স্টক নিয়ে কথা বলছি, উত্তরা ব্যাংক। আপনি যদি উত্তরা ব্যাংক আজকে কিনে রাখেন, এক বছরের মধ্যে আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রফিট করতে পারবেন, নিশ্চয়তা দেওয়া যায় মোটামুটি, অন্তত আশি থেকে নব্বই পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যায়, আপনার মূল টাকাটা অন্তত নষ্ট হবে না। তো এইভাবে আমি ভিডিওগুলো দিয়ে যাবো, আপনার আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। আর হচ্ছে আগামীকাল ঈদ, আপনাদের কোরবানিটা সফল হোক, সার্থক হোক। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার ফ্যামিলি, আমার বাচ্চারা আছে, আমার এক ছেলে এক মেয়ে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, গত ঈদে আমি তাদের ছবিও দিয়েছি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমার ছেলে যাতে ভালো একজন, আমার মেয়ে যাতে ভালো একজন মানুষ হতে পারে, আমার ছেলে যাতে ভালো একজন মানুষ হতে পারে, একজন ভালো মানুষ হতে পারে। আমি চাই আমার ছেলে মেয়ে যাতে একজন ভালো মানুষ হয়। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আমি আর কথাবার্তায় যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথা বলার ধরন হয়তো একটু মানে অ্যাগ্রেসিভ মাইন্ডের হতে পারে, এক একজনের কথা বলার ধরন এক এক রকম হয় হতে পারে। এটা আসলে এক একজনের গলার টোন এক এক রকম, এটা হতে পারে। কিন্তু আমার কথা যদি আপনারা কেউ কোনো মনে কষ্ট পান, ক্ষমা করে দিবেন। আমার কমেন্টসে যদি কেউ কোনো কষ্ট পান, ক্ষমা করে দিবেন। আসলে খারাপ লাগে এটা দেখে, অনেকে যখন এলোমেলো কমেন্টস করেন খারাপ লাগে এটা দেখে যে আমার উদ্দেশ্য কিন্তু হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আমি এটা মানে বিন্দুমাত্র কল্পনা করা আপনাদের কারো ক্ষতি করা বা আমার চ্যানেলটা যখন আমি আমি দেখতেছি যে ক বা ফ্লোর প্রাইস তোলার পর অনেকে মানে অনেক চ্যানেলে আসে আসে এলোমেলো কথা বলতেছে, মিথ্যে কথা বলতেছে, আমি বুঝতে পারতেছি তারা আসলে যেটা রিয়েল ভালো ভালো লোকজন, শুধু স্বার্থের জন্য, কিছু স্বার্থের জন্য তারা আপনাদের সাথে প্রতারণা প্রতারণামূলক কথা বলতেছে। তখন আমি আসলে আমার চ্যানেলে এই চ্যানেলটা তখন আমি শুরু করছি। আমার চ্যানেলটা কিন্তু দুই হাজার সতেরো সালে আমি এমনি করে রেখে দিয়েছি। এরপরে যখন আমি দেখছি যে না, আমাকে কথা বলা উচিত, তারপর আমি কথা বলা শুরু করছি। আমার উদ্দেশ্য, আমার কথা হয়তো এলোমেলো হইতে পারে, কোনো ভিডিওতে কোনো কিছুতে হয়তো আমি কথা এলোমেলো কথা বলতে পারি, যেহেতু অনেক ভিডিও দিয়ে আমি অনেক কথা বলি, ভুল হইতে পারে। কিন্তু আমার মনের উদ্দেশ্য হচ্ছে এই পবিত্র দিনে এটুকুই যে আমার ভিডিও শুনে যাতে আপনারা সচেতন হন, আপনারা যাতে ভুল সিদ্ধান্ত না নেন। আমি আবারও বলি আপনাদেরকে, এই পবিত্র দিনে, এই পবিত্র সময়ে, এই হজের সময়ে আমাদের মুসলমান ধর্ম অনুযায়ী আমি বিশ্বাস করি এটা যে পুঁজিবাজারে যদি আপনাকে টিকে থাকতে হয়, আপনাকে ভালো স্টকের সাথে থাকতেই হবে। সেটা যদি কম প্রফিট দেয় তাও থাকতে হবে, বেশি প্রফিট দিলেও থাকতে হবে। আমি বিশ্বাস করি আপনি ট্রেডিং শেয়ারে ইনভেস্ট করে যারা ডিভিডেন্ড লেস, ইপিএস নেই, কোনো কিছু নেই, আপনি যতই প্রফিট করেন না কেন আপনি দিন শেষে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনার মূল টাকাটা হারিয়ে যাবে।
আমরা এগুলো শেষ করে এসে আপনাদের সাথে এখন কথা বলতেছি। যারা অ্যানালাইসিস করে তারা খুব ভালো করে বোঝে আমি কী বলতে চাচ্ছি। যারা এই মার্কেট সম্পর্কে তাদের গভীরতা আছে তারা খুব ভালো করে বুঝতে পারতেছে। তো আপনারা সবসময় ভালো স্টকের সাথে থাকবেন, এটা আমি আশা করি, আশাবাদ ব্যক্ত করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আমি আপনাদের জন্য দোয়া করি। যারা আমার চ্যানেলে, আবার আপনাদেরকে ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো, বিশেষ করে আমার ভিডিওগুলো শেয়ার করছেন, কমেন্টস করছেন, লাইক করেছেন, আমার ভিডিওগুলো শুনেছেন, যারা উপকৃত হয়েছেন, ন্যূনতম উপকৃত হয়েছেন, তারাই পবিত্র দিনের কে সামনে রেখে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। প্রত্যেককেই আমার চ্যানেলের প্রত্যেকজন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার প্রত্যেকজন ভিউয়ার্স যারা লাইক করেছেন, কমেন্টস করেছেন, প্রত্যেককে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।